ধন্যবাদ মশহুর ভাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি তো মনে করছি এতদিন ভালো ছিলেন না, আজকে মনে হয় কিছুটা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি প্রথম থেকে আলহামদুলিল্লাহ কইয়ে চলতে আছি। তো প্রিয় আজকের এই সভার শ্রদ্ধেয় সভাপতি এবং এখানে উপস্থিত আছেন সকল নেতৃবৃন্দের তো চিনেন নাকি? আমি আর পরিচয় করে না, আপনারা ধৈর্যের স্মৃতি করবো অনেক কমেছে।
না ভাই, পরিচয় পর্ব হয়েছে
10:35 বাজে। প্রিয় চরনলবাসী, এখানে অনেক জ্ঞানী গুণী মানুষের জন্ম। এই ইউনিয়ন ১ নং রাজাপুর ইউনিয়ন কি? আপনারা ১ নাম্বার ইউনিয়নের ১ নাম্বার ওয়ার্ডে আমি কথা বলছি। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই। আমি সবসময় কোনো জায়গায় হতাশ হই না। ওই রফিক ভাই নেই, রফিক ভাই হতাশ হয়েছিল, আমি ওই যে হতাশ হই না, আমি কোনো সময় হতাশ হই না। কেন হই না? আমি চিন্তা করি আমি 1-এর থেকে 100 করি, আগে 100 আমি কোনো সময় করি, আমি স্টার্ট করি 1 থেকে 100 নাকি? আমরা 5 জন আছি, তো 5 জনে আরো 5 জন বাড়বে, এটা হচ্ছে এমনি কাজ করতে। তো চড়নল যখন আসলাম, আমি অনেকের সাথে চড়নল আরো অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি অদূত মেম্বার থাকলে খুশি হইতাম। আমি জানি আর আমরা সবাই মরতে হইব। তো অদূত মেম্বার সাহেব আমার কিন্তু প্রথম চরণলতে কথা দিচ্ছে, আমি জানি না উনি কোথায় আছে, আমার বিশ্বাস উনি চলে আসবে। আজকে না আসুক, আরো সময় আছে না?
আছে আছে।
ইনশাল্লাহ আমার ওনার প্রতি শ্রদ্ধা আছে, উনিও আসবে। আপনার যদি নিজের ব্যক্তিত্ব না থাকে, আপনার যদি নিজের মৌলিক অধিকার না থাকে, তাহলে কিন্তু আপনি যে কারো কথা চলতে হবে। আগে ঠিক রাখতে হবে কি? ব্যক্তিত্ব ঠিক রাখতে হবে, কমিটমেন্ট ঠিক রাখতে হবে এবং বিশ্বাস অর্জন করতে হবে নাকি? যে মানুষ বিশ্বাস অর্জন করতে পারবো তার আর কিচ্ছু লাগে না। যে মানুষ কমিটমেন্ট ঠিক রাখতে পারবো তার কোনো কিছুর অভাব নাই।
ঠিক ঠিক।
আমরা কিন্তু কমিটমেন্ট দিয়ে, আমরা খান পরিবার কমিটমেন্টে চলি। আমাদের বিগত দিনের হিস্টোরি দেখবেন, আমরা যার লগে ছিলাম শতভাগ, কেন কোনো ভেজাল নাই। আপনার লগে আছি, এখন ভোটটা দেখতে আছি, সকালে একজন আছে, রাইতে আরেক জায়গা। কালকে দেখলাম একজনে হুন্ডা মিছিল করলো, আজকে আমার ইয়ার কাছে আইসা আসাতে আমি কইলাম ও আমার সাইরা কেমনে যান, তা আবার আমারটা তো বইয়া লেছে, আবার আমার মিটিং দুই পক্ষে তো ওনারা অবিশ্বাস করি না। এটা হইলে এই কাজটা মানুষের হওয়া উচিত না। হ্যাঁ, আপনি যারটা করেন মনোযোগ দিয়ে করেন, সমস্যা নেই, আমার উচিত, আমরা যেহেতু 60 জন প্রার্থী পরিচিত দাঁড়াই গেছি, ভোটারের লেগে বিপদ হোক না হোক, নেতার লেগে একটু বিপদ হয়ে গেছে, হয়েছে নি?
বাসরি বেললে কোনো বিপদ না।
আমি মনে করি আমি এই 60 জন প্রার্থীর মধ্যে আমি সবার বয়সে কম নাকি, তারা আমার সিনিয়র, তারা আমি শ্রদ্ধা করি। আমি তারা একটা চ্যালেঞ্জ দিতাম চাই যে আসেন না, ঈদের মতো একটা উৎসব, ভোট উৎসব করি, জনগণ খুশিতে যারে ভোট দেয়, আমরা যেই বাস করি ফুলের মালা লইয়া তিনজন ওই একজনের বাড়িতে যাবো, মিষ্টি টিষ্টি লইয়া তার বাড়িতে যাবো, যেই বাস করে। আমার এই চ্যালেঞ্জটা দয়া করে লাইভ হইতেছে, আপনারা গ্রহণ করে একটা বক্তৃতা দিবেন, যে আগে বক্তব্য দিবেন তারা আগে স্যালিউট দেবেন, ঠিক আছে? তো আমি আজকে এখন বারেল্লাতে আইছি, আমি কেমনে মশুর ভাই ফোন দিলে আমার হোস থাকে না, আমি বাড়ি না উইরাই, আর মশুর ভাই আবার একদম টাইম মেনটেন করে, আমি আবার এটা টাইমটা মেনটেন করতে একটু আমার ইয়ে হয়ে যায়, সমস্যা হয়ে যায়। আমি চিন্তা করি 10টার সময় যান, এই 10টার আগে এনে ফিরে তাই এখানে যে বুঝতে বুঝতে কষ্ট। তারপরে আমি যেহেতু নির্বাচন তো মানুষ একটা জায়গা রাস্তা দিয়ে দাঁড়াইলে আমার অনেক জায়গা ডাক দিছে, এরা মনে রাগ হয়ে গেছে গা। আমি এমনি দূরের তো এমনি দেখাইছি, আইতাছি আইতাছি, তো আইয়া এখানে পুচ্ছি অনেক বারের লাগিয়েছি, আপনি চিন্তা করতেন না। এখন একজন লোকের লোকে দেখা করতাম গেছি, যাইয়া দিয়ে ওনার বাড়ি ঘর ভাঙ্গালনের মতো এরকম লোক, আপনার যেরকম ব্যাট দিয়ে রাখছেন, পার্সোনাল মিটিং না, ওনার লোকে দেখা করতাম গেছি, কেন্দ্রটা কুদরা প্রভাবশালী লোক আর জ্ঞান নাই, এরা যা কয় তা হয় বারেল্লা। তো হেরা আমার ভোটটা সিদ্ধান্ত নিচ্ছে পড়বে বারেল্লা সেন্টারও ইনশাল্লাহ পাশ করার সম্ভাবনা আছে। বারেল্লা গ্রামে যেটা শাহ ইসরায়েল রাদিয়াল্লাহু আনহুর মাজার, আমাদের 360 জন আউলিয়া আইছে না ইসলাম প্রচারের জন্য, এনে আছে একজন, দুইজন আছে, ওনার একজন সহ মানে ওনার ইয়ে আছে একজন শাহ ইসরায়েল, আরেকজনের নামটা আমার সম্ভবত ভুলে গেছি। তো ওখানে ওরা সিদ্ধান্ত নিছে যে আমার ভোটটা করবে। এইভাবে আমরা উত্তর শেষ করে দক্ষিণে ময়নামতি ঢুকতে আছি, দোয়া করে আমরা মোকাম দিয়ে এমনি মোকাম মোটামুটি ব্যাট দিয়ে রাখছি।
ইনশাআল্লাহ।
এখন ভোট হয়েছে ময়নামতি, ময়নামতি আমার ভোট দিব। আমার এখন টার্গেট হয়েছে ময়নামতি নির্বাচন করা। 8 ইউনিয়ন আমার মোটামুটি নির্বাচন একটা সেটিং হয়েছে। আমার লাইফটা শুনতে আছে, আমি চাই আমার শ্বশুর, চাচা শ্বশুর আর রেজল হয়েছে আমার বেয়াই, এমনি বেয়াই জানেননি, রেজল ভাই আমার ভাই বিয়া দি, আমার বোন বিয়া দিছি যার কাছে, আবার ওনার বোন বিয়া দিছে রেজল ভাইয়ের ভাইয়ের কাছে। সেই হিসাবে রেজল ভাই আমার বেয়াই, তাও তো ভাই। তো সবাই আত্মীয় না?
আত্মীয়,
সবাই আত্মীয়, একটা পেশা আছি না সবাই।
আছি।
প্রথম দিয়ে আমারে কইছে, আমারে দাঁড় করাইছে, কইছে না এটা?
কইছে, কইছে।
কইছে আবার ডামি প্রার্থী, এটা কইছিনি?
কইছে।
ওই দামিটা অরিজিনাল হইছে নি?
হইছে,
না অন হইছে না?
হইছে।
অরিজিনাল যদি হইয়া থাকি, আমি ওনাদের প্রতি আমারও শ্রদ্ধা আছে, কারণ ওনারও তো দীর্ঘদিন রাজনীতি করে। ওনাদেরকে বলবো, আজকে গতকালকে একজন প্রার্থীর পক্ষ হইয়া হুমকি দিছে, ওই লোকটা আপনাদের মতো মুরব্বী চোখে পানি ফেলাই দিছে বক্তৃতা দিতে গিয়ে। কিছুক্ষণ আগে আমার ফোনও দিছে, বলছে ওনার হাত পায়ের রগ নাকি কাইটা দিব। এনে কি কোনো বিশৃঙ্খলা হয়েছে? আমি আওয়ার আগে হ্যাঁ,
হয়েছে একটা ঘটনা ঘটছে।
এটার নাম চড়নল। এই জায়গার এটা কঠিন জায়গা, কেন ভেজাল করেন না, ইয়া পরে ঝামেলাত পড়বেন।
জি জি।
আমি কিন্তু জানি চড়নল সম্বন্ধে, চরণলের তারা এত হুবেন না, এত হুবের দেখেন। আমার কথা হয়েছে হয়তো যাই ঝামেলার থেকে আইয়া পড়ছে আর কি, ভেজাল বেড়ে গেছে। এগুলোটা ঝামেলা না, ঝামেলার জায়গাটার থেকে আইসে আমার কাছে লাগে আর কি।
এটাই আইছি।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি, সবার প্রতি শ্রদ্ধা রেখে গেলি, এখন যদি হুমকি দেয়, যত হুমকি দেয় আমার ভোট বাড়ে না কমে? আমরা 28 তারিখ পর্যন্ত হুমকি টুমকি এদিক হই না লাভ। 29 তারিখ দেখা যাবে কে কে কাটছে বড় প্রমাণ হইব। আপনারা দুইটা হাত আছে, আপনার লোক হাত আছে নি? আপনারা যদি আপনারা নিজেরা অনেক বড় দাবি করেন তাহলে কিন্তু বেজাল। কারো এই ক্ষমতা আল্লাহ দিছে না অহংকার করা। প্রত্যেকটি মানুষ এই এনে যারা পিছনে আছে তারাও আল্লাহর সৃষ্টি নাকি? ওই সৃষ্টিকর্তা আমাদেরকে যে এই সুযোগ দিছে, আর সে একটা তো ভাইবে একজনে তিনজনে মার্ডার করলে লাভ হবে না, একজন একজনে মারামারি করলে লাভ না লস হইব। তারা যে আল্লাহ তারা যে বুঝ দান করে তৌফিক দেয়, আমরা সবাই বলি আমিন। ঠিক আছে? আপনারা আমি একটা আশ্বস্ত করি, কালকে বারাল্লাহ উত্তরে কংসনগরের ইয়াটা দেখছি, আর মানুষ লাগবো নি। আমি মাগরিবের নামাজ পড়ে আমরা শুরু করতে একটু লেট হয়েছে, পারুয়ারা সহ পুরা ইউনিয়নে গণসংযোগ ছিল। আব্দুর রহমান রব চেয়ারম্যান নেতৃত্ব দিচ্ছে, প্রকাশ্যে দেখছেন না?
দেখছি।
এই কারেন্ট নাকি ভেজাল করে ভাই, ডিজিএম সাহেবের একটা ফোন দেন না তো।
চলে গেছে
সংক্ষেপে দিয়ে দেন, সংক্ষেপে বক্তব্য দিয়ে দেন।
আপনারা বিশ্বাস করবেন না এখানে কি পরিমাণ মানুষ এসেছে।
এই লাইট পড়বে, লাইট পড়বে না।
রব চেয়ারম্যান আমারে কইতে আছে আমার বক্তব্য রয়েছে আর রব চেয়ারম্যান দিব, তখন দিয়ে আজান দিয়া লাগবো। আমি রব চেয়ারম্যান সাহেবকে কইলাম যে বক্তৃতাটা আমি নামাজটা আমরা পড়া লইলাম, ওই লোকটি থাকবো না। আমি কই লোক সব আবার ফিরাইব, আগে নামাজ পড়িলাম। নামাজটা পড়ে সারছি, উনি আমার সাথে একমত হয়ে নামাজও গেলাম। নামাজ পড়ে আইয়া সারছি, আবার মানুষ জমতে জমতে পরের যে মানুষটি হয়েছে সব চলিক।
একটাও টাকা দিয়ে মানুষকে কিন্তু এমনি বসে এতক্ষণ বসে রমজান লইলে টাকা দিয়ে কেউ বসে রমজান কোন সময় কুসুর মুসুর করে যার যে সিফা সাফা দিয়ে গেল গেল নইলে টাইম কয় এতটা পর্যন্ত কি তার কত হইছে নি কইলে হইলে কইয়া গেল কইলে।
না, না, গেল রে না।
আমি আপনাদেরকে অনেক গরম, বেশি কথা বলবো না। চরনল সেন্টারটা কি অবস্থা না আমি বুঝতেছি না, আজকে লাগে লাগে এটা আগাইছে মনে হয়।
হ্যাঁ,
আপনারা আমারও যদি চরনল সেন্টারটা ফার্স্ট করাই দিতারে তাহলে মনে করেন দুই প্রার্থীর সমান ভোট পায়। ইনশাল্লাহ, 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 তিনবার কইছি ইনশাল্লাহ, বুঝছেন নি?
ইনশাআল্লাহ।
চরনল সেন্টারটা যারা এখন দায়িত্বে আছে তারা একটু মনোযোগ দিয়ে ভোট সাধনো একজন আরেকজনের ভোট দিয়ে লাভ। ভোট কিন্তু আমাদের মা বোনদের ভোট বেশি, তারার কাছে যান আপনারা দায়িত্ব নিয়ে সবাই যদি আনারস হইয়া কাজ করেন, বাছির খান হইয়া কাজ করেন, তাইলে চরনল সেন্টারও এবার পাস করার একটা ব্যবস্থা হইয়া যেতে পারে।
এক নাম্বারে।
আমারে দেখছেন নি কোন দল মত আমার লেগে দিয়ে হগলে পাগল হয়ে, আওয়ামী লীগের তো বেশি বিএনপি অন্য দল পাগল হয়ে গেছে নাকি? কি আর আমি তাদেরকে সবসময় সম্মান করি। আমি মনে করি রাজনীতি করি, এটা একটা প্ল্যাটফর্ম। আমরা সবাই বিএনপি যারা করে তারাও জনকল্যাণ করে, আওয়ামী লীগ যারা করি তারাও জনকল্যাণ করে, জামাত জাতীয় পার্টি সবাই কি তা আমরা জনগণের সেবার জন্য তো রাজনীতি।
জি
তো যেহেতু রাজনীতি, আমি যেহেতু এখন মার্কাটা কি, এটা কোনো দলের নেই, এটা নির্দলীয় মার্কা।
না না
আমি যদি নির্বাচিত হই, বুড়িচংয়ের একটা শান্তির জনপদ হিসেবে আমি গড়ে তুলবো এবং সকল দলের মানুষ আমার কাছ থেকে সম্মান পাবে। আপনাদের সাথে কথা বলে আমি ইনশাল্লাহ কাজ করবো। আপনারা যদি যেভাবে আছেন এইভাবে ধরে রাখেন, লাগবে না। আপনাদের সকলকে অনেক দিন পরে আমি আজকে চরনলে খুবই আনন্দিত, খুবই গর্বিত। আপনারা যে এইভাবে আসছেন, আরো যারা আছে তাদেরকে বলবেন, যারা অন্য জায়গায় আছে তাদেরকেও আমি ভালোবাসি, তারা যাতে আমাদের ভালোবাসাটা গ্রহণ করে আমাদের পাশে চলে আসে। আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। আপনার আগামী 29 তারিখ, আর রাজাপুর তো আর কোনো প্রার্থী নেই, আছে?
না।
আমার বাড়ির গ্রামটা, আমার জমিটা আর রাজাপুরের আমার বাড়িটা কিন্তু একসাথে, একসাথে নেই। সবসময় কয়নি বাকশিমুল রাজাপুর বাইজোড়া ইউনিয়ন কয়নি।
কয় কয়
তো আমি আপনারা যে প্রার্থী হইলাম, আপনারা তো খুশি হওয়ার কথা, খুশি না বেজার? খুশি হইলে সবারই বুঝেন ঘরের ছেলে প্রার্থী হয়েছে। এবার ভোটটা বাইরে যাইয়েন না, ঘরের ছেলেটার দেন, সবসময় তো বাইরে দিছেন, এবার ঘর দিয়া দেন, উন্নয়ন কিছু বাকি আছে কিন্তু। ওই এদিন বাগুর বাইরে এই সাইডে গেছি, অবস্থা খুবই খারাপ।
আপনারা চিন্তাও করতেন না। আর রাজাপুর অন্য রোডগুলা আমাদের কিছু সামাজিক, আর্থসামাজিক, মসজিদ, এইসব কাজগুলো যদি একটু ভালো করে করন যায়, তো রাজাপুর ইউনিয়নটা মডেল হইব নি? আমি রাজাপুর ইউনিয়নের মেম্বাররা আছেন, চেয়ারম্যান সাহেব তো আমার লেগে নামছে নেই, আমি আবুল কাশেম চেয়ারম্যান সাহেব সহ রব চেয়ারম্যান সাহেব, সবাই আমি কৃতজ্ঞতা জানাই। এবং আগামী 29 তারিখ ইনশাল্লাহ আপনাদের মান সম্মান মহান সৃষ্টিকর্তা ইনশাল্লাহ রাখবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 29 তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।